পুরাকালে মৃকণ্ড মুনি নামে একজন মুনি ছিলেন এবং তার স্ত্রীর নাম ছিল মারুতমণি দেবী। তারা নিঃসন্তান ছিলেন। তারা মহাদেবের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তারা ঠিক করলেন মহাদেবকে ধ্যানে প্রসন্ন করে সন্তান প্রাপ্তির বর চাইবেন। তারা মহাদেবের ধ্যান করতে থাকলেন এবং মহাদেব তাদের ধ্যানে প্রসন্ন হয়ে একদিন দেখা দিলেন এবং তাদেরকে বললেন, তোমাদের দুটো বরের মধ্যে যে কোনো একটি বর চেয়ে নিতে হবে। প্রথম বরটি হলো তোমাদের একজন বুদ্ধিমান এবং ধার্মিক সন্তান হবে, কিন্তু তার স্বল্পায়ু হবে, সে মাত্র 16 বছর বয়স পর্যন্ত বাঁচবে। আর দ্বিতীয় বরটি হলো দীর্ঘজীবী সন্তান হবে, কিন্তু সে ধার্মিক বুদ্ধিমান কোনোটিই হবে না। মৃকণ্ড মুনি প্রথম বরটি অর্থাৎ বুদ্ধিমান এবং ধার্মিক সন্তানের বরটি চেয়ে নিলেন। কিছুদিন পর এই মৃকণ্ড মুনি এবং মারুতমণি দেবীর কোল আলো করে একজন পুত্র সন্তান জন্ম নিল। মৃকণ্ড মুনির পুত্র বলে তার নাম রাখা হলো মার্কণ্ডেয়। খুব ছোটবেলাতেই তাকে জানিয়ে দেওয়া হয়েছিল যে তার স্বল্পায়ু, অর্থাৎ সে 16 বছর বয়সের বেশি বাঁচবে না। কিন্তু সেই মার্কণ্ডেয় তাদের পিতামাতাকে আশ্বস্ত করে বলেছিলেন যে আপনারা চিন্তা করবেন না, আমি মহাদেবের ভক্ত, মহাদেবের আশীর্বাদে যা কিছু হবে সবটা ভালোই হবে। খুব ছোটবেলা থেকেই মার্কণ্ডেয় অত্যন্ত ধার্মিক এবং বুদ্ধিমান হয়ে উঠলেন। সমস্ত বেদ এবং ধর্মের জ্ঞান তিনি প্রাপ্ত করলেন। কিন্তু ছোটবেলা থেকে তিনি মহাদেবেরও পরম ভক্ত ছিলেন এবং মহাদেবের জপ, ধ্যান, নিত্য পূজাপাঠ তিনি করতেন। এই করতে করতে তিনি একদিন একটি মন্ত্র রচনা করলেন, যে মন্ত্রটি হল নমো ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটা তিনি নিত্য পাঠ করতেন। এইরকম দেখতে দেখতে 16 বছর বয়স উপস্থিত হলো এবং সেই সময় তার মৃত্যুর সময় হলো। যমরাজ এসে উপস্থিত হলেন মার্কণ্ডেয়কে নিয়ে যাওয়ার জন্য। তখন মার্কণ্ডেয় শিবলিঙ্গ জড়িয়ে ধরে এক মনে এই মন্ত্রটি পাঠ করতে শুরু করলেন। যমরাজ এসে দেখলেন যে মার্কণ্ডেয় শিবলিঙ্গ জড়িয়ে ধরে একটি শিবের মন্ত্র পাঠ করছেন। তখন তিনি বাধ্য হয়ে কি করলেন না, তার যমদণ্ড সেই দিকে ছুঁড়ে দিলেন। এখন দুর্ঘটনাবশত কি ঘটল না, মার্কণ্ডেয় মুনির পাশাপাশি সেই যমদণ্ড শিবলিঙ্গকেও জড়িয়ে ধরল। তখন স্বয়ং মহাদেব সেখানে এসে উপস্থিত হলেন এবং যমরাজকে তিরস্কৃত করে বললেন, তুমি কি ভুলে গেছো যে একজন শিবভক্ত যখন শিব ধ্যানে মগ্ন থাকে তখন তাকে এইভাবে নিয়ে যাওয়া যায় না? তখন যমরাজ বললেন, হে মহাদেব, আমার কি দোষ বলুন, আমার তো এটাই কাজ। আমি মার্কণ্ডেয়র জীবনের আয়ু শেষ হয়ে এসছে, তাই আমি তাকে যমলোকে নিয়ে যেতে এসেছি।
তখন মহাদেব বললেন, হে যমরাজ, তুমি ভুলে যাচ্ছ যে তুমি যদি কাল হও, আমি তবে মহাকাল। আমি মার্কণ্ডেয়কে আশীর্বাদ করছি যে তার 16 বছর বয়স কখনোই বাড়বে না, তাহলে নিয়মের লঙ্ঘন হবে না, আর তুমি কখনোই তাকে এই যমলোকে নিয়ে যেতে পারবে না। তখন যমরাজ বললেন, হে প্রভু, আপনি যা বলবেন তাই হবে। এবং যমরাজ এটাও বলে গেলেন যে মার্কণ্ডেয় রচনা করা এই মন্ত্র যে নিত্য পাঠ করবে তার রোগ শোক ব্যাধি অকাল মৃত্যুর ভয় আর থাকবে না, সে মৃত্যুকেও জয় করতে পারবে। তাই জন্য এই মৃত্যুর নাম হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মার্কণ্ডেয় হয়ে উঠলেন মহান মুনি, তাই আমরা তাকে বলি মার্কণ্ডেয় মুনি। আমাদের সপ্ত চিরঞ্জীবীর পাশাপাশি আরও একজন চিরঞ্জীবী হলেন এই মার্কণ্ডেয় মুনি। যদি আপনি প্রত্যেক দিন সঠিক নিষ্ঠাভাবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন, তাহলে আপনার পরিবারের সমস্ত রোগ শোক ব্যাধি বিবাহ কলসতা সব কিছু কেটে যাবে। এবং দীর্ঘদিন ধরে যদি আপনি কোনো বাধার সম্মুখীন হচ্ছেন, আপনি কোনো বিপদের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেই সব কিছু থেকে আপনি পরিত্রাণ পাবেন। মহাদেব প্রসন্ন হয়ে আপনাকে সব কিছু দেবেন। শুধু নিষ্ঠা এবং সৎ জীবনযাপন করে এবং এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে সমস্ত কিছু থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আর শিবরাত্রি পর্যন্ত আমরা প্রত্যেক দিন এই আমাদের চ্যানেলে মহাদেবের একটি করে কাহিনী দেবো। যদি আপনারা সেই কাহিনীগুলোকে ভালোবাসা দেন, আমাদের ভালো লাগবে এবং আপনাদেরও মহাদেবের এই কাহিনীগুলো সম্পর্কে জানা হয়ে যাবে। সকলে একবার বলুন, হর হর মহাদেব, শিব শম্ভু মহাদেব, জয় জয় শ্রীকৃষ্ণ, নমো নমঃ শিবায় নমঃ। সকলে ভালো থাকবেন, মহাদেবের কৃপায় ভালো থাকবেন, মহাদেবকে স্মরণ করে নতুন পথে এগিয়ে চলুন। জয় শিব শম্ভু।